হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আবার একটি নতুন ইমোশনাল গল্প নিয়ে ফিরে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আজকের ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। আজকের গল্পটি হল, মায়ের মুখে শেষবারের মতো শুনতে চেয়েছিলাম, ভাত খেয়েছিস? সকাল ৮টা। কলকাতার রাস্তায় তখন ব্যস্ততা চূড়ায়। অফিস টাইম, গাড়ির হর্ন, বাসের শব্দ আর মানুষের হাঁটাচলা সব মিলিয়ে যেন এক অবিরাম শব্দের তরঙ্গ। অর্ণব, একটি বেসরকারি সফটওয়্যার কোম্পানির প্রজেক্ট ম্যানেজার, হাঁপাতে হাঁপাতে মেট্রো স্টেশনে পৌঁছাল। ঘড়ির দিকে তাকিয়ে দেখল ৮টা ১৭। মেট্রো মিস হলে অফিসে পৌঁছতে দেরি হবে। আরেকবার দেরি হলে বস রেগে যাবে, প্রমোশন নিয়ে সমস্যা হতে পারে। ওর চোখে মুখে চিন্তার ছাপ, হাতে মোবাইল, কানে ব্লুটুথ। এমন সময় মায়ের নাম্বার থেকে কল আসে। সে চোখ বুলিয়ে দেখে মা লেখা আছে, কিন্তু রিসিভ না করে মোবাইলটা সাইলেন্টে দিয়ে পকেটে রেখে দেয়। বিকেলে কথা বলবো, মনে মনে বলে অর্ণব। অর্ণবের মা সবিতা মিত্র, ৬৫ বছরের এক বিধবা নারী। স্বামী মারা গেছেন বহু বছর আগে। একমাত্র ছেলে অর্ণব গ্রামে থাকেন না, এখন কলকাতার কাছাকাছি বারুইপুরে থাকেন ছোট এক ভাড়া বাড়িতে। একাকিত্ব আর বয়সের ভারে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছেন। প্রতিদিন একটা সময় ঠিক করে ছেলেকে ফোন করেন। শুধু একটাই প্রশ্ন, ভাত খেয়েছিস? ওটাই যেন ওর মায়ের ভালোবাসার প্রকাশ। অন্য অনেক মা যেমন বলেন ভালো থাকিস, টাকা জমাস, বউ বাচ্চা সামলাস, সবিতার জন্য ভালোবাসার ভাষা ছিল একটাই প্রশ্ন, ভাত খেয়েছিস? অর্ণব অফিসে পৌঁছেই কাজের মধ্যে ডুবে যায়। মায়ের ফোন কলটা মনে থাকলেও আর রিংটোন বাজেনি। মা আবার কল দেননি। সারাদিন meeting, client call, report update সব কিছু নিয়ে অর্ণব এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে দুপুর গড়িয়ে বিকেল, আর বিকেল থেকে রাত, কিন্তু মায়ের সঙ্গে আর কথা হয় না। রাতে বাড়ি ফিরে ফোনটা চার্জে দিয়ে বিছানায় বসে তখনই চোখে পড়ে মিসড কল মা ১টা ১৬ মিনিটে। একটা হালকা আফসোস হয় ওর। কাল সকালে ফোন করব, নিজেকে বলে অর্ণব, কিন্তু সকাল আর আসে না। পরদিন সকাল ৬টা ১০ মিনিট, দরজার বেল বেজে ওঠে। ঘুম ঘুম চোখে দরজা খুলে অর্ণব। ফ্ল্যাটের গেটের বাইরে দাঁড়িয়ে ওর মামা, মায়ের ভাই, চোখে জল, গলায় কান্না চাপা এক স্বর। মা আর নেই রে অর্ণব। মাটি যেন পা থেকে সরে যায়। কিছুক্ষণ নিথর দাঁড়িয়ে থাকে সে। কি মানে, কবে, কিভাবে? অস্পষ্ট প্রশ্ন করে সে। গতকাল দুপুরে ফোন করেছিল তোকে, একবারও কথা হলো না। তারপর ছাদে গিয়েছিল, সম্ভবত হাওয়া খেতে। হঠাৎ হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়। শেষবার বলেছিল, অর্ণব তো ফোন ধরছে না। বারুইপুরে এসে যখন মায়ের নিথর মুখটা দেখে, তখন মনে হয় যেন চিৎকার করে উঠবে। মায়ের কপালে হাত রেখে চোখের জল ফেলতে থাকে। পাড়া প্রতিবেশী সবাই দেখে এক সফল বড়লোক ছেলের ভিতরেও কতটা শূন্যতা জমে আছে। অর্ণবের চোখে তখন শুধু একটাই কথা ঘুরছে, যা সে শোনেনি, ভাত খেয়েছিস?
মায়ের আলমারির মধ্যে থেকে বেরিয়ে আসে একটি চিঠি, উপরে লেখা অর্ণবের জন্য। চিঠিতে লেখা, বাবা, যদি কখনো সময় না পাই এই চিঠিটা পড়িস। তুই ব্যস্ত জানি, কিন্তু আমি তো আর বেশি দিন থাকব না, তাই লিখে রাখলাম। আমি তোকে বিরক্ত করতে চাইনি কখনো, শুধু জানি তোর খাওয়া হয়েছে কি না, এইটুকু জানলেই আমার বুকটা শান্ত হতো। যেদিন এই প্রশ্নটা করতেও পারব না, সেদিন বুঝবি তোর মা আর নেই। চিঠি পড়ে অর্ণব কেঁদে ভেঙে পড়ে। অর্ণব ফিরে যায় শৈশবে। মা তাকে কাঁধে নিয়ে স্কুলে যেত, বৃষ্টির রাতে গায়ে লেপ দিয়ে দিত, পেট ব্যথা হলে গরম জল গড়িয়ে দিত। সেসব স্মৃতি যেন বুক ফাটিয়ে কাঁদায়। একজন সফল মানুষ হয়েও সে বুঝতে পারে সফলতা মানে শুধু টাকা নয়, গাড়ি নয়, অফিস নয়। মায়ের শেষ ফোনকল সে যদি ধরত, যদি মাত্র একবার বলতো, হ্যাঁ মা, খেয়েছি, তাহলেই মায়ের মনটা শান্ত হতো। মায়ের মৃত্যু অর্ণবের ভেতর কিছু ভেঙে দেয়, আবার কিছু গড়েও তোলে। সে সিদ্ধান্ত নেয় আর কোনো মা যেন ছেলের খোঁজ না পেয়ে সেই একাকিত্বে না মরে। অর্ণব নিজের মায়ের নামে একটি বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা করে, ভাত খেয়েছিস নামেই। সেখানে প্রতিদিন বৃদ্ধ মায়েদের সঙ্গে ভিডিও কল করে কথা বলেন তাদের সন্তানরা। অর্ণব নিজেও সেখানে কাজ করে, নিজের অফিসের ব্যস্ততা কমিয়ে দেয়। সন্তান ও মা, এই দুই সম্পর্ককেই সে জীবনের মূল লক্ষ্য বানিয়ে ফেলে। অর্ণব মায়ের স্মৃতিকে ধরে রাখতে চায়। সে তার স্মৃতিগুলো একত্রিত করে একটি বই লেখে, ভাত খেয়েছিস, এক মায়ের ছায়া। সেই বইয়ে থাকে ছোট ছোট গল্প, মায়ের সঙ্গে কাটানো মুহূর্ত, চিঠির অংশ এবং বাস্তব জীবনের শিক্ষণীয় ঘটনা। বইটি প্রকাশের দিনে সে জানায়, এটা কোনো সাহিত্য নয়, এটা একটা ভালোবাসার দলিল। অর্ণবের ছোট ছেলেটি অর্ক বাবার চোখে জল দেখে অবাক হয়। সে প্রশ্ন করে, বাবা, দাদু তো নেই, দিদাকে? অর্ণব তাকে মায়ের ছবি দেখিয়ে বলে, এতদিন যে মানুষটা জিজ্ঞেস করত ভাত খেয়েছিস, তাকেই বলে দিদা। তখন থেকে অর্ক প্রতিদিন ঘুমাতে যাবার আগে সেই ছবিকে বলে, দিদা, আমি ভাত খেয়েছি। ভাত খেয়েছিস বৃদ্ধাশ্রমটি জনপ্রিয় হয়ে ওঠে। অনেকেই এসে সাহায্য করতে চায়। সংবাদপত্র, টিভি, সোশ্যাল মিডিয়াতে এই উদ্যোগ প্রশংসিত হয়। কিন্তু অর্ণব বারবার বলে, আমি কোনো সমাজসেবক না, আমি একজন অপরাধী যে মায়ের শেষ প্রশ্নের উত্তর দিতে পারিনি। টেক ব্যাকগ্রাউন্ড থেকে আসা অর্ণব একটি অ্যাপ তৈরি করে, মায়ের কথা। অ্যাপে মা ও সন্তানের জন্য প্রতিদিন একটি প্রশ্ন আসে, আজ মাকে কি বললেন? অনেকে প্রথমে এটাকে মজার ভাবলেও ধীরে ধীরে তা অভ্যাসে পরিণত হয়। হাজার হাজার মানুষ প্রতিদিন মায়ের সঙ্গে কথা বলতে শুরু করে। মায়ের জন্মদিনে বৃদ্ধাশ্রমে বিশেষ অনুষ্ঠান হয়। অর্ণব মায়ের প্রিয় গান গায়, আমার সকল দুঃখ রাখো মা তোমার চরণতলে। প্রত্যেক বৃদ্ধা মা চোখ মোছে। কেউ কেউ বলে, অনেকদিন পর মনে হলো কেউ আছে যে জিজ্ঞেস করে ভাত খেয়েছ।
বছর পাঁচেক পর অর্ণব হঠাৎ একদিন অসুস্থ হয়। অফিসে মাথা ঘুরে পড়ে যায়। ডাক্তার জানান উচ্চ রক্তচাপ আর স্ট্রেসের কারণে শারীরিক অবস্থা খারাপ। ওর স্ত্রী রুমকি বলে, সব কিছু একা কাঁধে নিলে হবে না, এবার একটু বিশ্রাম নাও। অর্ণব বুঝতে পারে জীবন অনিশ্চিত, তাই সে একটি বোর্ড তৈরি করে যেখানে বৃদ্ধাশ্রম চালানোর জন্য একাধিক মানুষ থাকে। সে জানে তার অনুপস্থিতিতেও এই ভালোবাসার কেন্দ্র চালিয়ে যেতে হবে। অর্ক তখন বড় হয়েছে, বিশ্ববিদ্যালয়ে পড়ে। সে বাবার দেখানো পথেই হাঁটে। একদিন বাবার কাছে এসে বলে, বাবা, আমি চাই তোমার কাজটা আমি এগিয়ে নিয়ে যাই। অর্ণব তার কাঁধে হাত রেখে বলে, তুই যদি একজন মায়ের মুখে হাসি ফোটাতে পারিস, তাহলে তুই আমার উত্তরসূরি। একদিন বিকেলে বারান্দায় বসে অর্ণব হালকা বাতাসে চোখ বন্ধ করে। তার হাতে সেই চিঠি যেখানে মা লিখেছিলেন, তোর খাওয়া হয়েছে জানলেই শান্তি পাই। তার মুখে হালকা হাসি, চোখে জল। তখনই ছেলে অর্ক এসে বলে, বাবা, আজ তুমি ভাত খেয়েছ? অর্ণব আর কোনো কথা বলে না, শুধু চোখ বন্ধ করে মাথা নাড়ে, তারপর নিঃশব্দে শান্ত হয়ে যায়। তার মুখে তখন একটি অভিব্যক্তি, শান্তি, যেন মাকে শেষবারের মতো উত্তর দিতে পেরেছে, হ্যাঁ মা, খেয়েছি। বৃত্ত সম্পন্ন হয়, একটি প্রশ্নের, একটি ভালোবাসার, একটি জীবনের, যা শুরু ছিল ভাত খেয়েছিস আর শেষও সেই একই শব্দে।
যাই হোক, আজকের গল্প এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।